হর হর মহাদেব। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নন্দী মহারাজায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমা বিনা কেবা করে লজ্জা নিবারণ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমঃ। পঞ্চদেবতায় নমঃ। নবগ্রহায় নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। সর্বদেবদেবতায় নমঃ। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গানে রবিনন্দন। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গানে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব রবিনন্দন বন্দন খন অভিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গণে। শরণাগত কিঙ্কর দিত দিত মনে গুরুদেব দয়া কর দেবগণের অভিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেবগণে দেবগণে। শরণাগত কিঙ্কর দিত মনে গুরুদেব দয়া কর দেবগণে দেবগণে। জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমা বিনা কে বা করে লজ্জা নিবারণ। তারকনাথের চরণে যার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধিবা মহুল বন্দিলাম। জলের মধ্যে খেপা পশুপতি, চারিদিকে উলুখের গাবে নার বসতি। চৌদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যেতে সিংহল দ্বীপ অতি রম্যবন। তারপর স্নেহে এক অপূর্ব কথন, যেই রূপেতে তারকনাথ দিলেন দর্শন। সত্যত্রেতা দ্বাপর কলি দিলেন জাগ্রত, কলির মধ্যেতে প্রভু হলেন নিদ্রিত। ও হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমো নমঃ শিবায়, নমো নমঃ শিবায়, নমঃ। হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান?
তুমি সৃষ্টি তুমি বলা, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হে গোপাল হে গোবিন্দ, হে গোপাল হে গোবিন্দ, হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো। হর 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 মহাদেব, হর হর মহাদেব, জয় মা, জয় মা। ওম রাধা গোবিন্দায় নমঃ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুম তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুম তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন, ওম তুলসী তুলসী নারায়ণ। ওম ওম জবাকুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি ধনন্তো নিপুতি হস্মি দিবাকরং সূর্য নারায়ণ হৈ নমঃ। ওম সূর্য নারায়ণ নমঃ। ওম সূর্য নারায়ণ নমঃ। ওম সূর্য নারায়ণ নমঃ। ওম সূর্য নারায়ণ নমঃ।
নাও সোনামণিরা, তোমরা খাও, খেলাধুলা করো মা বাবারা। আমি যাই চা বানাই, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। শরীরটা ঠিক নেই তো, তাই দেরি হয়ে যাচ্ছে। সবার মঙ্গল করো বাবা, সবার মঙ্গল করো মা। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।